My lord, আমার মক্কেলকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। যেই রাতে খান সাহেবের বাড়ি থেকে বিড়ি চুরি হয়, সেই রাতে আমার মক্কেল চোদবাল খুরানা আপনার মেয়ের বাড়িতে ছিল।
আমার মেয়ের কাছে? তাহলে এই শালাকে ফাঁসি সাজা শোনাতে হবে।
এই তো ভাই ভাই
অর্ডার অর্ডার অর্ডার। আপনার যদি কিছু বলা থাকে তাহলে কাঠগড়ায় এসে বলুন।
যা বলিব মিথ্যা বলবো, মিথ্যা ছাড়া সত্যি বলবো না।
আপনার যা কথা আছেন আপনি সেটা জজ সাহেবকে খুলে বলুন।
জজ সাহেব, ও কোনো ব্যাপারই না, আপনার মেয়ের একটু সুসুরি উঠেছিল, আমাদের চোদবাল খোড়া না গিয়ে একটু চুলকে দিচ্ছিল।
তাহলে ঠিক আছে, কিন্তু এই ব্যাপারে প্রমাণ ছাড়া কোনো কথা হবে না।
আপনার প্রমাণ লাগবে? এক্ষুনি প্রমাণপত্র এনে তোমার পৌঁছে দিচ্ছি। এই বইয়ের উনিশ নম্বর পেজে সব প্রমাণপত্র আছে।
অর্ডার অর্ডার অর্ডার। সমস্ত সাক্ষী প্রমাণ পেয়ে আদালত চোদবাল খোরানাকে বেকসুর খালাস করছে।
হায় হায় গো, এই বইয়ের ভেতরে কি প্রমাণ ছিল, আমার সমস্ত বিড়ির পোঁদে মারা চলে গেল গো।